গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও বাংলাদেশ ব্যাংক অনুমোদিত বাংলাদেশের অন্যতম প্রধান বেসরকারি ব্যাংক প্রিমিয়ার ব্যাংক লিমিটেড আপনাকে দিচ্ছে শতভাগ নিরাপদ অনলাইন ব্যাংকিং, অত্যাধুনিক স্মার্ট ব্যাংকিং এ সুবিধা। আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে রাখুন। আমাদের সেবা সমূহ: ইসলামীক সেভিং একাউন্ট, কারেন্ট একাউন্ট, D P S, F D R. বিশ্বের যে কোন দেশ হতে পাঠানায় টাকা অতিদ্রুত ও সহজে উত্তোলন করা যায় এবং দুই পাঁচ শূন্য বোনাস প্রদান করা হয়। বিদেশ উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী শিক্ষার্থীদের ব্যাংকিং সহযোগিতা প্রদান করা হয় টাঙ্গাইল শাখার মাধ্যমে। আপনার কষ্টার্জিত উপার্জন টাকা এখন সুরক্ষিত থাকবে প্রিমিয়ার ব্যাংকে। প্রিমিয়ার ব্যাংক লিমিটেডে থাকছে কারেন্ট বা চলতি ও সঞ্চয়ী হিসাব খোলার সুবিধা, সম্পূর্ণ অনলাইনের সেবার মাধ্যমে নগদ টাকা জমা ও উত্তোলন সুবিধা। বিদেশ থেকে গোপন পিন নম্বরে পাশাপাশি সরাসরি অ্যাকাউন্ট রেমিটেন্স গ্রহণ করা সুবিধা সাথে থাকছে। প্রবাসীদের বিদেশ থেকে পাঠানো রেমিটেন্সের উপর সরকার নির্ধারিত রেমিটেন্স বোনাস। আর থাকছে সহজেই পান স্মার্ট বেতন ভাতা প্রদান, গ্যাস বিল প্রদান করা সুবিধা। ছাত্রছাত্রীদের বিনিয়োগের উৎসাহী করতে রয়েছে স্টুডেন্ট ব্যাংকিং এবং মহিলাদের জন্য বিশেষ অ্যাকাউন্ট খোলার সুবিধা। নতুন সিম্পল প্রদান সহ পাবেন ডেবিট ও ক্রেডিট কার্ড গ্রহণ করার সুবিধা। ক্ষুদ্র ও মাঝারি ঋণের আবেদন সহ ফিক্সড ডিপোজিট ও ডিপিএস, ব্যবসায়ী অ্যাকাউন্ট খোলার সুবিধা দেওয়া রয়েছে।
কত টাকা উঠাবে? কত টাকা উঠাবে? কত টাকা?
তেরো হাজার।